আপনাদের সঙ্গে পরিচয়ের জন্য এলাকার সর্বস্তরের মানুষের কাছে আমরা জাতীয় কংগ্রেস সমর্থিত বামফ্রন্ট মনোনীত সিপিআইএম প্রার্থী অধ্যাপক কমরেড সুকৃতি ঘোষাল, তিনি এলাকার সব মানুষের সঙ্গে পরিচয় করার জন্য আসছেন, এলাকার সমস্ত মানুষের সাথে পরিচয়ের জন্য আসছেন। জাতীয় কংগ্রেস সমর্থিত বামফ্রন্ট মনোনীত সিপিআইএম প্রার্থী অধ্যাপক ডক্টর সুকৃতি ঘোষাল, অধ্যাপক ডক্টর সুকৃতি ঘোষাল তিনি আসছেন আপনাদের সঙ্গে, এলাকার মানুষের সঙ্গে পরিচিত হবার জন্য। এলাকার সর্বস্তরের মানুষের কাছে আমরা আহ্বান জানাচ্ছি, আসন্ন লোকসভা নির্বাচনে জাতীয় কংগ্রেস সমর্থিত বামফ্রন্ট মনোনীত সিপিআইএম প্রার্থী অধ্যাপক ডক্টর সুকৃতি ঘোষালকে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করুন। আসন্ন লোকসভা নির্বাচনে বামফ্রন্ট মনোনীত জাতীয় কংগ্রেস সমর্থিত সিপিআইএম প্রার্থী অধ্যাপক কমরেড সুকৃতি ঘোষাল এখন আপনাদের এলাকা পরিক্রমা করছেন।
এই তাই তো বলি, তেরোই মে ভোট দেবেন কোনখানে? এই তেরোই মে ভোট দেবেন কোনখানে? এই বন্ধ রুগ্ন কলকারখানা খোলার স্বার্থে তেরোই মে ভোট দেবেন কোনখানে? ইনকলাব জিন্দাবাদ। এই বাম গণতান্ত্রিক ধর্মনিরপেক্ষ ঐক্য জিন্দাবাদ। এই আসন্ন লোকসভা নির্বাচনে বর্ধমান দুর্গাপুর কেন্দ্রে বাম কংগ্রেস সমর্থিত বামফ্রন্ট মনোনীত সিপিআইএম প্রার্থী অধ্যাপক কমরেড সুকৃতি ঘোষালকে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে ভোট দিন। এই বন্ধ শিল্প।
এই এলাকা এই এলাকার পুকুর পাড় বস্তির মানুষেরা সংবর্ধনা জানাচ্ছেন অধ্যাপক ডক্টর সুকৃতি ঘোষালকে। জাতীয় কংগ্রেস সমর্থিত বামফ্রন্ট মনোনীত সিপিআইএম প্রার্থী অধ্যাপক ডক্টর সুকৃতি ঘোষালকে সংবর্ধনা জানাচ্ছেন পুকুরপাড় বস্তি এলাকার সাধারণ খেটে খাওয়া মানুষ। আমরা আহ্বান জানাচ্ছি, আসন্ন লোকসভা নির্বাচনে বামফ্রন্ট মনোনীত জাতীয় কংগ্রেস সমর্থিত সিপিআইএম প্রার্থী।
সমস্ত মজদুর বন্ধুরা আছে, আমাদের সিআইটিইউর পক্ষে কমরেড টিঙ্কু সাহা মালা মালা দিয়ে সম্বর্ধনা জানাচ্ছেন। এবং হচ্ছে প্রবীর রায়, প্রবীর রায় কন্ট্রাক্টর লেবার ইউনিয়নের যুগ্ম সম্পাদক, তিনিও হচ্ছে সম্বর্ধনা জানাচ্ছেন। প্রেম কুমার রায় গোলাপ ফুল দিয়ে সম্বর্ধনা জানাবেন এবং সুজিত কুমার দাস পুষ্পস্তবক দিয়ে সম্বর্ধনা জানাবেন।
আহ্বান জানাচ্ছি, আসন্ন লোকসভা নির্বাচনে বামফ্রন্ট মনোনীত জাতীয় কংগ্রেস সমর্থিত সমর্থিত।